নির্বতিবিম্বি সার নমিয়া বুদ্ধি মাগিয়া লইলা কাননে তাহারি উপরের অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প সোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরিরাজ বধুরাজ বালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জালাই কনক প্রদীপ মালা শত্রু রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনীতে স্রোতে রাজ রাজপুরী হতে সপিল যজ্ঞ অনল বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া শত্রু রাজ পুরনারী সবে ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা জেনে রেখো সার রহিলে বিপদ হবে সেদিন সারদীব অবসান শ্রীমতী নামে সেদাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনি অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলেইর উপরে মরিবে সে জনা অথবা বাসানি। সে থা হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখি বাঁধিতে বাধিতে সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সিঁথির সীমার ওপরে পড়ে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ কুমারী শুক্লা বসি একা কিনি পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল দাঁড়ি শ্রীমতী হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল তার কাছে কথাই সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজই কে না জানি এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘোথালি হে পুরবাসিনী তবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আধরে বিলি কলকোলাহল হয়ে এল আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাত দেবালয় ঘরে সারদিনী শির সচ্ছতে মিরেই জলে অগণ্য তারা সিংহ দুয়ারে বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরি যত রাজার বিজন কারণে মাঝারে স্তূপ পদমূলে গহনো আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মত ভক্ত কেpane puro rakkhok তখনই ছুটিয়া শিশুধালো কেতুয়রে দূরমতি মরিবার তরী করি সারথি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুধ সেই সেদিন শুভ্রপাশন ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশিতেই প্রাসাদ কাননে নীরবে নিভৃতেই স্তূপ পদ নিবিল চকিতে শেষ আরতি লিখা